আমাদের জীবনটা শেষ হয়ে গেছে তোর জন্য। তুই ব্ল্যাকমেইল করতে করতে আমাদের জীবনটা শেষ করে দিছিস।
আর কি? এ থামো থামো থামো, কি হয়েছে? তোমরা আবার কি নতুন নাটক শুরু করলা? হ্যাঁ,
নাটক না ভাই, ও আমাদেরকে ব্ল্যাকমেইল করে এই অপরাধ কাজগুলা করাইতো।
কি
কি ও আছে না, ও লুকিয়ে আমাদের গোসলের ভিডিও করছে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, কি বলেন আপনি?
একদম চুপ, একদম কোনো কথা বলবি না। ও বলছে যে আমরা যদি ওর কথা মতো না শুনি তাহলে ওই ভিডিও ইন্টারনেটে ভাইরাল করে দিবে।
একই বিল্ডিং এ বাসা ভাড়া করে থাকতাম ভাই, সেই বাসার মধ্যে ফুটা করে লুকিয়ে লুকিয়ে আমাদের গোসলের ভিডিও করতো।
এই কি কয় এগুলা?
শুধু তাই না, ওই ভিডিও দেখায় পরবর্তীতে আরো অনেক অশ্লীল ভিডিও করছে।
এই শুধু কি ভিডিও করছে নাকি অন্য কিছু?
আরে ভাই, কিসের মধ্যে আবার কি ভাই?
হ্যাঁ, শুধু ভিডিও। তুমি কি মিন করছো?
না,
মানে এই লম্পটটা আমার কাছে আসবে, তুমি এটা মিন করছো? ছি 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 জান, তুমি নিজে কতদিন রিকোয়েস্ট করে আমার হাত ধরছিলে, তুমি ভুলে গেছো? তুমি এটা ভাবলা কিভাবে? ছি জান।
আমরা সতী ভাইয়া।
হ্যাঁ, হ্যাঁ,
আমিও সতী। বিশ্বাস করো, আমি আমার জীবনে কখনো কাউকে চুম্মা দিইনি। ইভেন এই যে পিচ্চি পিচ্চি লেদা শিশুরা আছে না, ওরাও যখন আমার কোলে আসছে ওদেরকেও আমি চুম্মা দিইনি। আমি নিয়ত করেছি আমি শুধুমাত্র তাকেই চুম্মা দিব যে শুধুমাত্র আমার ভালোবাসার মানুষ হবে, এছাড়া অন্য কাউকে আমি চুম্মা দিব না। ঠিকঠাক আছে ভাই? রুম আপনার যদি পছন্দ হয় তাহলে আপনি রুমটা নিতে পারেন।
না ভাইয়া,
এমনি হ্যাঁ,
রুম পছন্দ হয়েছে, ওয়াশরুমটাও বড় আছে। ভাড়াটা
ভাড়া খুব বেশি না, 12 ছিল, এখন 15,000 হয়েছে, কারণ সব কিছুর দাম বাড়ছে, বাড়িওয়ালা বাড়ি ভাড়া বাড়াইছে, তাই আমরাও একটু বাড়াইছি।
কোনো সমস্যা নেই।
হ্যাঁ 15, সমস্যা নাই। এটার সাথে তো আবার কারেন্ট বিল আছে, গ্যাস বিল আছে, পানির বিল আছে, বুয়ার বিল আছে, টোটাল আরও মনে করেন যে 4,000, তাহলে কত হলো 19,000। আর আপনি কি খাওয়া দাওয়া কই করবেন, বাইরে করবেন না এখানেই করবেন?
আমার বেসিক্যালি খাওয়াটা
আপনি যেহেতু ব্যাচেলর, আপনার তো বাইরে করার সুযোগ নাই, আপনি আমাদের সাথেই করলেন, খাওয়া পাবো তারও 3,000, 19 আর 3 কত হলো?
22,
সাথে 2 মাসের অ্যাডভান্স কত হলো?
44।
কি পারবেন তো? বাসা তো সুন্দর, আমার মনে হয় আপনি পারবেন।
জি ভাইয়া, কোনো সমস্যা হবে না। আমার পাপা আমার অ্যাকাউন্টে সবসময় টাকা দিয়ে রাখে। আমি 2 মাসের না, আমি 5 মাসের অ্যাডভান্স আমি একসাথে দিয়ে যাব।
তাহলে তো খুবই ভালো হলো। আপনি একটা কাজ করুন, আমাদের রুম তো খালি আছে, আপনি চাইলে কালকে উঠতে পারেন।
ওকে ভাইয়া, সমস্যা নেই, আমি কালকে অ্যাডভান্সটা আমি পাঠানোর ব্যবস্থা করছি। ওকে ভাইয়া, তাহলে আমি এখন আসি।
ভাই এক মিনিট বসেন, আমরা তো এখানে দুইজন থাকি, মানে আমার এক বড় ভাই থাকে, তো আপনি যেহেতু আমাদের সাথে থাকবেন, একটা অ্যাডজাস্টমেন্টের ব্যাপার স্যাপার আছে, আমার বড় ভাইয়ের সাথে একটু পরিচয় নিলে ভালো হতো না?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তাহলে আপনি একটা মিনিট বসেন, সে তো গোসলে গেছে, আমি একটু ডাক দিই।
ওকে ভাইয়া।
আরে অগজালায়।
আসলে আমি আপনার চা দিয়ে।
আরে বেটা, তোর লাগে ঠিকঠাক মতো গোসলটাও করতে পারতেছি না।
ভালো আছেন ভাইয়া? ভাইয়া আমার নাম হচ্ছে রকি, ভালো আছেন?
আর রকি ভাই বসেন না, উঠছেন কেন? বসেন। আমার ভাই মুকুল ভাই বসেন।
নতুন বং ধরছস?
কি বং ধরছে, কি কইতেছো ভাই তুমি এগুলো?
হ্যাঁ,
তাই না
ভদ্র সাজস,
আরে ভাই এত ভদ্র, ভদ্র সাজার কি আছে? চোখে দেখতেছে না, দেও চশমা দাও ভাই।
চশমার পাওয়ার কত?
ভাইয়া? ওই ডান পাশেরটা প্লাস, বাম পাশেরটা মাইনাস ভাইয়া।
ওরে আমি
22,000 টাকা।
খুঁজতেছি, ওরে আমি খুঁজতেছি, মারবুন না কি লাগে?
আরে মারতেছো কেন তুমি?
ওরে তো আমি এতদিন ধরে খুঁজতেছি, ওর লাগে আমার জীবন কষ্ট হয়ে গেছে, আমার কত টাকা লয়ে গেছে জানোস তুই?
আরে ভাই
আমার বন্ধু ওর লাগে আজকে মারা গেছে, তোরে তো আমি খুঁজতেছি, তোরে আমি মাইরা হবো।
ভাই তুমি মারতেছো কেন? খুলে কও না।
আরে ও আমগো লাগে সাবলেট ছিল।
হুট করে এতগুলো টাকা আমি কোথায় পাবো বলো?
এতগুলো টাকা মানে কত টাকা?
6 লাখ টাকা।
কান্নাকাটি করতেছিল, আমি তো ব্যাংকে থেকে 8 লাখ টাকা উঠাই দিলাম। এরপরে ফোন দিতেছে, ওরও ফোন বন্ধ হইতেছে।
ওরে বেটা রশি লই আয়, ওরে বাঁধুন তারপর বানাবো। ওরে ধর, আমি রশি দিয়া বাইন্দা ওরে বানাবো।
আরে ভাই টাকা লেগে কেউ করেন না মারে। হ্যাঁ পোলাটা ব্যথা হয়েছে না? পোলাটা আমেরিকায় যাবো না, মেডিকেলে বাদ পড়বো না। উঠো তো ভাই, উঠো উঠো তাড়াতাড়ি উঠো, বাইরে তুলবো না। উঠো মিয়া, বাইরে তুলবো না। নিচে যদি দাঁড়ান কোনোভাবে তোমার আটকায়, তুমি জাস্ট আমার কথা বলবা, দাঁড়ান তোমার আটকাবে না। আর কত নিছো? কত কত নিছো?
আমি নেই নেই।
আরে মিয়া কোন, আমরা তো একই লাইনের লোক, সমস্যা নাই, কম আর কইতে পারো। কত কত?
16 লাখ।
16। 16 লাখ লইছিস তুই? হ্যাঁ তুই 16 লাখ লইছিস? 16 লাখ লইছিস?
ও বা, ও বা, বাইরে মরে যাবো ভাই। ও ভাই, আমার মারেন, আমার মারেন ভাই, বইয়েন না ভাই।
এই তোরে কাল নাগিনী রে ফোন দে, কল দে।
দেখ একদম চাপার মধ্যে
কোনো কিছু বুঝতে পারে রে, তাইলে কিন্তু এই কেচি দিয়া তোর অনেক কিছু কাইটা দিমু।
লাড়িটা এমনি খাড়া করা, তেল দিয়া তোর বয় দিব।
বিশ্বাস করবা নইব না রে। এ আঙ্গুলটা কাটতে ভয় তোর, আর আঙ্গুল কাটু মাকে।
আঙ্গুল কাটলে তো বাঁচবো, মাথাতে দিলে আর বাঁচবো না।
আমি দিতেছি, আমি দিতেছি, আমি কল দিতেছি।
কি না
হ্যাঁ সুমন বল।
হ্যালো নীলা। হ্যালো নীলা।
বন্ধু কেমন আছো? শুনো, ওই বাসা তো পেয়ে গেছি।
তাই নাকি?
হ্যাঁ, 4 রুমের ফ্ল্যাট বুঝছো, 2 রুম ওনারা থাকে আর 2 রুম ভাড়া দিবে। তোমরা ইয়ে করো, তোমরা তাড়াতাড়ি আসো, তোমাদের পরিচয় করে দিই। শোনো, দুজন কিন্তু মালদার, ঠিক আছে? একজন ব্যাংকের ম্যানেজার আর একজন ব্যবসায়ী। তাড়াতাড়ি আসো।
আরে কি বলিস, আমরা এখন কেন আসবো? আগে তুই সবকিছু ঠিক কর, আমরা তারপর আসবো।
আরে বোকা, 4 রুমের ফ্ল্যাট, 2 রুম ভাড়া দিবে, এক রুমে আমি থাকবো, এক রুমে তোরা থাকবি। আমি বলছি অলরেডি যে আমার কাজিন আছে দুইটা, হ্যাঁ, ওরা নর্থ সাউথ ইউনিভার্সিটিতে পড়ে, ঠিক আছে? শুনলাম আমার পাগল হয়ে গেছে, বলতেছে যে তাড়াতাড়ি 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 পরিচয় দাও, আসুক, সমস্যা নেই তো, সমস্যা নেই, এগুলো বলছে।
আচ্ছা ঠিক আছে, আমরা এখনই রওনা দিয়ে আসছি। হ্যাঁ
ওকে, হ্যাঁ তাড়াতাড়ি আসো। হ্যাঁ।
ও কি? Welcome প্রিয়তমা, welcome. এতদিন তোমাদের অপেক্ষায় তো ছিলাম, কোথায় ছিলে? হ্যাঁ, আসো আসো, তোমাদের অপেক্ষায় আছি, তোমাদের জন্য আসর সাজিয়ে বসে আছি। তোমরা ফাইসা গেছো, তোমরা ফাইসা গেছো মানকার চিপায়, তোমরা ফাইসা গেছো, তোমরা ফাইসা গেছো, তোমরা ফাইসা গেছো মানকার চিপায়, তোমরা ফাইসা গেছো মানকার চিপায়।
আল্লাহ গো, তুমি আমাদের বাঁচাই দিছো, আমরা তো সারা জীবনের জন্য বাইচা গেছি। এই জানোটার ধরে একদম ভালো করছো, একদম ঠিক করছো জানোটাকে ধরছো।
তোর জন্য, শুধুমাত্র তোর আজকে আমি পাইছি, তোর জন্য আমাদের জীবনটা শেষ হয়ে গেছে। তোর জন্য তুই ব্ল্যাকমেল করতে করতে আমাদের জীবনটা শেষ করে দিছিস।
এ থামো থামো থামো, কি হয়েছে? তোমরা আবার কি নতুন নাটক শুরু করলা? হ্যাঁ,
নাটক না ভাই, ও আমাদেরকে ব্ল্যাকমেইল করে এই অপরাধ কাজগুলা করাইতো।
কি কি
ও আছে না, ও লুকিয়ে আমাদের গোসলের ভিডিও করছে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, কি বলেন আপনি?
একদম চুপ, একদম কোনো কথা বলবি না। ও বলছে যে আমরা যদি ওর কথা মতো না শুনি তাহলে ওই ভিডিও ইন্টারনেটে ভাইরাল করে দিবে।
একই বিল্ডিং এ বাসা ভাড়া করে থাকতাম ভাই, সেই বাসার মধ্যে ফুটা করে লুকিয়ে লুকিয়ে আমাদের গোসলের ভিডিও করতো।
এই কি কয় এগুলা?
শুধু তাই না, শুধু তাই না, ওই ভিডিও দেখায় পরবর্তীতে আরো অনেক অশ্লীল ভিডিও করছে।
এই ম্যাডাম, আমি মিথ্যা কথা বলে আড়াবার মতো উপরে।
শুধু তাই না, তোমাদের সাথে প্রেমের নাটক করে টাকা নেওয়ার জন্য ওরা আমাকে বাধ্য করছে।
একটা টাকা পাই নাই ভাই, একটা টাকাও আমাদেরকে দেয় নাই। আমাকে দেখলে আপনার মনে হয় আমি বেইমানি করতে পারি বলেন?
না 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 না, তোমাকে দেখে মনে হয় না তুমি বেইমানি করতে পারো, কারণ তোমার মধ্যে বেইমানি ব্যাপারটা নাই।
আমি ভাই দেখলি বলতে পারি কে কেমন, কার চরিত্র কেমন। ও যে চোর এটা আমি বুঝতে পারতেছি, আর ও যে ফুলের মতন পবিত্র এটাও বুঝতে পারতেছি। এটা সম্ভব না, এটা করতে পারে না ভাই।
আপনি বুঝেন না ভাই।
তুই কোনো কথা কবি না। তোর চরিত্র হইতেছে চোরের মতো, আর তার চরিত্র ফুলের মতন পবিত্র। আর তুমি বললা না তোমাকে না খাইয়ে রাখছে, তুমি শুকায় গেছো। তোমাকে দেখলেই বোঝা যায় যে তুমি আগে ভুম্বল ছিলা, এখন চিমায় গেছো।
এই শুধু কি ভিডিও করছে নাকি অন্য কিছু?
আরে ভাই কিসের মধ্যে আবার কি ভাই?
হ্যাঁ শুধু ভিডিও। তুমি কি মিন করছো? মানে এই নম্বরটা আমার কাছে আসবে, তুমি এটা মিন করছো? ছি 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 জান, তুমি নিজে কতদিন রিকোয়েস্ট করে আমার হাত ধরছিলে, তুমি ভুলে গেছো? তুমি এটা ভাবলা কিভাবে? ছি জান।
আমরা সতী ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ
আমিও সতী। বিশ্বাস করো, আমি আমার জীবনে কখনো কাউকে চুম্মা দিইনি। ইভেন এই যে পিচ্চি পিচ্চি লেদা শিশুরা আছে না, ওরাও যখন আমার কোলে আসছে ওদেরকেও আমি চুম্মা দিইনি। আমি নিয়ত করেছি আমি শুধুমাত্র তাকেই চুম্মা দিব যে শুধুমাত্র আমার ভালোবাসার মানুষ হবে, এছাড়া অন্য কাউকে আমি চুম্মা দিব না।
তোরে আমি শেষ করে দেবো। আমি আজকে আমি পুলিশে দেবো।
দেন ভাই পুলিশ দেন, ভাই পুলিশে দেন।
চুপ জান, কি বলতেছ তুমি? পুলিশে দিবা মানে?
পুলিশে দেন, পুলিশে দেন।
এই পরে তুমি বাইধা রাখো, হ্যাঁ? তারপর আর বাপ যে বিদেশে থাকে তাহলে ফোন দিয়ে পুরো টাকাটা আদায় করবো, আমাদের ভিডিওটা তার কাছ থেকে নিব, নিয়া তারপর ওকে পুলিশে দিব।
আমার আব্বা কোন দেশে থাকে?
এই তোর বাবা আমেরিকা থেকে ভুলে গেছোস?
ও হ, আমার আব্বা
মাঝে মাঝে কথা বলতো, আমি শুনতাম।
হ্যাঁ আমাদের সামনে কথা বলছে।
দারুণ আইডিয়া, দারুণ আইডিয়া।
ভাই আমি বলি কি, আমাদের বুয়ার কাজগুলো এই হালারে দিয়ে করো।
হ্যাঁ ঠিকই বলছিস। এ তোমরা থাকবা?
কি যে বলো না জান, ভালোবাসার মানুষ যদি কিছু বলে তাহলে কি না করা যায়?
ভাইয়া জামা কাপড় কিছু ভিজাইছেন দমু?
আপনারা কত ভালো।
আমাদের 14 গোষ্ঠীও ভালো।
হ্যাঁ আব্বা।
হ্যাঁ বলো বলো।
এই ওই আমার এক বন্ধু বুঝছো, ওরা আমেরিকা চলে যাবে, ওরা ফ্যামিলি। ওরা ইয়ে যে ছোটো একটা একতলা বাড়ি আছে টিন সেট, আর হচ্ছে ওই ছোটো জায়গা আছে, ওটা বিক্রি করো, সব মিলে 20 লাখ টাকা আপাতত চাইতেছে আর কি। আমরা রাইখা দিই বুঝছো, তো লাগবে, পরে ডেভেলপারে দিয়ে দিলাম।
এত সস্তা 20 লাখ টাকায়?
জি আব্বা।
ঠিক আছে, সমস্যা নাই, রাখো। তাহলে আমি আগামী মাসে পাঠিয়ে দিব না।
আব্বা আগামী আব্বা।
হ্যাঁ
আব্বা ওই ঠিক আছে, সমস্যা নেই আব্বা, তাহলে তাহলে শুরুর দিকে পাঠায়ো। ওকে আব্বা, আমি ব্যস্ত আছি আব্বা, তাহলে পরে ফোন দিই।
ঠিক আছে ঠিক আছে, আচ্ছা।
আরো খা, আরো খা। তুই বিচার আমার বেমানি করছিস না, তোকে বিচার আল্লাহ করবো দিস.
সুমন, কি করো, ঘর মুছতেছ?
জি ভাইয়া।
আচ্ছা সুমন, তোমাকে একটা কথা বলি, ওদের দুইজনের ভিডিওর ফুটেজ আছে না, আমাকে একটু দেখাও, আমি দেখি।
ভাই বিশ্বাস করেন, এই দুটা কাল লাগেনি আমার ফাঁসানোর লেগে এই কথাগুলো কইছে ভাই। আমি ওই উপলা না ভাই, আমার কাছে কোনো ভিডিও নাই।
আরে আমি জানি তো তোমার কাছে আছে, আমার দেখালে কিছু হবে না, একটু দেখো, একটু দেখি।
ভাই মানে কি করলে আপনি বিশ্বাস করবেন যে আমার কাছে এসব ভিডিও নাই?
তুমি যদি আমাকে ভিডিওটা দেখাও তাইলে আমি বিশ্বাস করব।
ভাই আমার 14 গোষ্ঠী কসম, আমার মাথা ছুঁয়ে কই, আমার চোখ নাক সব কিছু ছুঁয়ে কই ভাই, আমি যে মিথ্যা তো কই, আমি খারাপ করে ভরে যাবো ভাই। আমার কাছে নাই ভাই, সত্যি কথা
আরে ভাই দেখাও না, জাস্ট একটু দেখবো ভাই, একটু।
ভাই। আমি বারবার কইতেছি এই দুটা ভালো মেয়ে না, ওরা দুটা বাটপার চিটার, আমার কাছে নাই সব ভিডিও।
নাই?
না ভাই নাই,
আসলেই নাই?
আসলেই নাই,
আছে আছে, দেখাও একটু দেখি।
নাই ভাই।
ভাবছিলাম তোর সাজাটা একটু কমাই দিব, কিন্তু তোর আচরণও মনে হচ্ছে তোর সাজা ডাবল করে দেওয়া উচিত। এটা দিয়ে তোর মাথা ফাটালাম। ইউরোপ ট্যুরে যাব, তুমি আর আমি ইচ্ছা মতো ঘুরবো।
চিপস খাও।
তোমাকে দেখার পর পর আমি তোমাকে মন থেকে ভালোবেসে ফেলছি। তুমি আমার প্রথম, তুমি আমার শেষ। তোমাকে ছাড়া আমি অন্য কাউকে ভাবতে পারতেছি না, কখনো পারবো না।
কিন্তু আমি কি তোমার বড় হব?
না, প্রশ্নই আসে না। তুমি আমার বড় কেমনে হও? শোনো, আমার বয়স যখন 7 বছর তখন আমি ফিডার খাই, যখন আমার 8 বছর হইল তখন আমি নার্সারি থেকে ভর্তি হইলাম। তাহলে এই জায়গায় তো আমার 2 বছর চলে গেছে। ক্লাস 5-এ, সেখানে জট ঝামেলার কারণে আরও 2 বছর। আর মেট্রিক পরীক্ষার সময় কী হয়েছে, স্যারেরা বলছে তোর 2 বছর কমাই দিব। আমাকে কেন স্যার? আরে বোকা, তো সরকারি চাকরি করতে হবে না, সরকারি চাকরি তো বয়সের মেয়ের জায়গা, তাই 2 বছর কমাই দিছে পণ্ডিতি করে। আমি হিসাব করে দেখলাম সব মিলে তুমি কিন্তু আমার 2-3 বছরের ছোট হইতে পারো। তুমি ভাবো তুমি আমার বড় না ছোট?
তাহলে ঠিক আছে।
তাহলে রাজি?
This is for you.
Thank you.
আমরা দুজনে মিলে সিদ্ধান্ত নিচ্ছি যে আমরা বিয়ে করে ফেলবো।
তাহলে আমরাও বিয়েটা করে ফেলি না?
আমরাও করে ফেলি মানে? আমাদের প্রেমটা তো মাত্রই জমে উঠলো, এখন যদি বিয়ে করে ফেলি তাহলে তো প্রেমের মজাটাই শেষ হয়ে যাবে।
তাইলে আমরা কি করব?
আমরা আরো কিছুদিন প্রেম করি, প্রেমটাকে এনজয় করি, তারপরে না হয় বিয়ে করব।
তুমি যেইভাবে বলবা ঠিক সেইভাবেই হবে। খুব ভালো বলছো, আমার তোমার কথা ভালো লাগছে। তোমার কি মনে হয় আমি কি তোমার কথার বাইরে কখনো যাব? তুমি যেভাবে বলবা সেভাবেই হবে। ডান।
ঠিক আছে, তোরা তাহলে পরে বিয়ে করিস, আমরা বিয়েটা আগে করে ফেলি। আগামীকালকে একটা কাজী জোগাড় করে নিয়ে আস।
তুমি আমার ঠিকানাটা ম্যানেজ করে দাও, আমি কাজী অফিসে যাব।
ওই রহমানিয়া মার্কেটে কাজী অফিস আছে, কাজীর নাম আব্দুল মালিক, তার কাছে যান। উনি আমার পরিচিত, আমার কাজিনকে বিয়ে পড়িয়েছিল।
হয়ে গেছে বাবাজি, এই এইখানে নেন, একটা দস্তখত দেন। মা আপনি এই জায়গাটা সাইন করেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসেন আমরা একটু দোয়া করি। আল্লাহুম্মা আমিন। খালা দোকানের ওই যে কাবিনটা আছিল, নিয়ে যান।
আচ্ছা, মিষ্টি নিয়ে আসতেছি।
কি সুন্দর বানাইছে।
এই নেন কাজী সাহেব, আপনি মিষ্টি নেন।
আমার আবার ডায়াবেটিসের সমস্যা।
আপনারা খান না?
খাও মা, তুমি খাও।
আমি আর খাবো না।
যান তাড়াতাড়ি দৌড় নিয়ে আসুন।
আমি তো ভাবছি তোরা আমার লগে বেমেনি করছিস।
থাপ্পড় দিয়ে তোর গালের দাঁত ফালাই দিব।
উঠ, এই উঠিস না কেন? উঠো।
তোকে বিয়া হয় নাই, ভুয়া বিয়া ছিল। এই যে আমার বন্ধু কাজী, ওই ভুয়া।
অস্ত্র ধরা গেছিল, 4 বছর পর বাইরে এসে ওরও কাজে লাগাইছি।
বিয়ে করে অনেক শখ না? শখ মিটছে? এই শখ মিটছে?
চিপাই নিয়ে চুমা দাও আমারে না?
চুম্মা দিবা তুমি? চুম্মা দেওয়ার স্বাদ আমি মিটাইতেছি, তোমার চুম্মা দেওয়ার স্বাদ আমি মিটাইতেছি।
কি রে, তুই তোর আধা কেজি ওজনের ঠোঁট ধরে চুমা দিছস? তোর তো এই জায়গা দেওয়ান যাব না, তোর চুমা চুমা স্বাদ মেরে দিয়েছি রাখ।
আস্তাগফিরুল্লাহ, এটা তুই কি করলেন? এই মুখ আমি এখন কেমনে দেখামু? তুমি আমারে বিষ খাওয়ার ওষুধ খাওয়াই মেরে ফেলাইতে। শোনো, তুমি আমার মারো কাটো যাই করো, আমি তোমারই ভালোবাসি, সারা জীবন আমি তোমারই ভালোবাসবো।
কি বলো দোস্ত?
তোরা ভালোবাসা, তোরা ছাড়া বাঁচবো না।
ও, তুমি আমাকে ভালোবাসো না? তুমি যদি আমাকে ভালোবাসো
তাহলে এই ভিসা কার্ডের পিন নম্বরটা বলো, জলদি বলো, বলো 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 বলো।
খাটা তো সব যা আছে সব লবি যা। তুই কেচি দিয়ে আমার কেচি এমনি ধর, কেমনি ধরছিস কেচি এমনি।
কই রে, কই রে?
চল চল। উচিত।